এয়ার ফ্রায়ার এটি একটি আধুনিক রান্নার মেশিন যার সাহায্যে তেল ছাড়া রান্না করা যায়। এটির সাহায্যে বিনা তেলে, তেলবিহীন আমরা বিভিন্ন প্রকার রান্না, বিশেষ করে ভাজি ধরনের রান্না করতে পারি, যেমন চিকেন ফ্রাই বা ফিশ ফ্রাই, মাছের ভাজি সহ বিভিন্ন প্রকার ভাজি, বাদাম ভাজি করতে পারি, চীনা বাদাম ভাজি, কাজু বাদাম ভাজি সহ আমরা এর সাহায্যে baking করতে পারি, অর্থাৎ কেকও রান্না করতে পারি। আমি দেখেছি এর সাহায্যে cake রান্না অন্যান্য ওভেন বা ইলেকট্রিক ওভেনের চেয়েও বেশ ভালো হয়। এই মেশিনটি সম্পর্কে আরও একটু বিস্তারিত জানা যাক। এটি একটি ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স, অর্থাৎ এটা ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। এই মেশিনটির ক্ষমতা 1400 ওয়াট, অর্থাৎ 1 কিলোওয়াটের একটু বেশি, 1.5 কিলোওয়াটের মতো। এই মেশিনটির যে রান্না যেটা আমরা যেখানে করব, একটি বাস্কেট বা পাত্র রয়েছে। এই যে পাত্রটি খুলে আসলো, এই পাত্রের উপরে আমরা দেখতে পাবো যে এই যে একটা তার জালির মতো, এই যে জিনিসটা খুলে আসে। এখানে আমরা বিভিন্ন কিছু রান্নার যে আইটেমগুলো দিব, যদি আমি ফ্রেঞ্চ ফ্রাই করতে চাই তাহলে এখানে দিব, চিকেন ফ্রাই করতে চাইলে এখানে দিব, যেটা আমি রান্না করতে চাই, যে জিনিসটার ভাজি করতে চাই সেগুলো এখানে আমরা দিব। এবং এর নিচে রয়েছে এর যে পাত্র রাখার যে বড় পটটা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শেপ করা রয়েছে। এটা গেল এর বাস্কেট, অর্থাৎ ঝুড়ি, যেখানে আমরা আমাদের রান্নার জিনিসটা রাখবো। আমরা মেশিনটার একটু ভিতরের দিকে দেখাতে চাই। এই মেশিনটার ভিতরে রয়েছে হিটিং কয়েল, দেখতে পাচ্ছেন আশা করি, এটা হচ্ছে হিটিং কয়েল, এবং এর উপরে রয়েছে একটা হাই স্পিড ফ্যান। এই রান্নাটা হয় যে হিটারটা চালু হয়, চালু করার পরে আর উপর থেকে যে হাই স্পিড ফ্যান আছে রয়েছে, এই ফ্যানের মাধ্যমে বাতাসটা সার্কুলেট হয় বিভিন্ন জায়গাতে। তো এই বাতাসটাই এই রান্নাকে সহযোগিতা করে। এই রান্না যে এটা একটা আধুনিক মেশিন, এইটা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহৃত হয়। এবং এই মেশিনটার স্লোগান হচ্ছে যে এনারা বলে যে air is the next generation oil, অর্থাৎ ভবিষ্যতের যে তেল সেটা এয়ার অর্থাৎ বাতাসের মাধ্যমে ভবিষ্যতে রান্না করা হবে। মেশিনটি আমরা অন করে দেখাতে চাই। এখানে রয়েছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর মেশিনটা অন হয়ে যায়। আর এখানে বিভিন্ন টাইমিংয়ের অপশান রয়েছে, যেমন আমি যদি cake তৈরি করতে চাই 200 ডিগ্রি সেলসিয়াস দিব এবং যে সময়টা সেটা দেওয়া আছে 15 থেকে 18 মিনিট। এটা একটা ম্যানুয়ালও আমরা এটা পাবো। আর কুইক একটা রয়েছে এখানে, যেমন আমি যদি ফ্রেঞ্চ ফ্রাই করতে চাই 200 ডিগ্রি সেলসিয়াস এবং সময় লাগতে পারে 12 থেকে 16 মিনিট, 180 ডিগ্রি সেলসিয়াস সময় লাগতে পারে 18 থেকে 25 মিনিট, এরকম কিছু একটা রয়েছে। এবং আমি যদি চিকেনের আইটেম করতে চাই সেখানে 180 ডিগ্রি টেম্পারেচার, এবং সময়টা দেওয়া রয়েছে 12 থেকে 22 মিনিট। তবে এই রান্না খুবই উন্নত মানের হাইজেনিক রান্না, অর্থাৎ এখানে আপনি তেল ছাড়া রান্না করতে পারবেন। আসুন দেখা যাক আমি এখানে এই সেটিংটা কিভাবে দিব। এখানে টেম্পারেচারটা আমরা লেখা আছে সেলসিয়াস দেখতে পাচ্ছি। আমি এই সেটিংটা কম বেশি করতে পারি আপ এবং ডাউন বাটন দিয়ে। আমার নির্ধারিত টেম্পারেচারে যদি আমি দিতে চাই, যেমন আমি যদি এখন ধরুন আমি ফ্রেঞ্চ ফ্রাই করব, তাহলে 180 ডিগ্রি দিব। আর টাইমারটা এখানে দিলেই, এখানে চাপ দিলে আমার টেম্পারেচার এবং টাইমারের ভিতর পার্থক্য পরিবর্তন চলে আসবে। আমি এই যে টাইমারটা এখন এখানে মিনিট লেখা উঠছে, আমি এই সময়টা আপ ডাউন বাটন চাপ দিয়ে আমি এই সময়টা নির্ধারণ করতে পারি। ধরুন আমি দিলাম 16 মিনিট বা 18 মিনিট, তারপরে আমি স্টার্ট বাটন দেব, বাস এটা চালু হয়ে গেল। চালু হওয়ার পরে নিশ্চয়ই আমরা শব্দটা শুনতে পাচ্ছি। এই শব্দটা হচ্ছে এর বাতাসের শব্দ, ভিতরে বাতাসটা সার্কুলেট হচ্ছে। আমরা এয়ার ফ্রায়ার চালানোর শেষ মুহূর্তে চলে এসেছি, অর্থাৎ আমি 18 মিনিট পরে ভিডিওটা চালু করে দিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর টাইমিং সময়টা আস্তে আস্তে কমছে, সেকেন্ডে চলে এসেছে। তো এই যে এয়ার ফ্রায়ারের আমরা পরবর্তীতে নিয়ে আসবো আরও এই এয়ার ফ্রায়ারতে কী কী রেসিপি তৈরি করা যায়, এই সুন্দর সুন্দর রেসিপি যেগুলো আমরা সবাই পছন্দ করবে এবং তেল ছাড়া রান্না হবে। আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন।